হাসমত আলী বিকেলে বাজার করে ফিরেছে। সস্তায় পেয়েছে দুটো বিশাল সাইজের ইলিশ। বৈশাখ মাসের শুরু, ইলিশ মাছের স্বাদ এসে গেছে। এই সময়ে এত সস্তায় ইলিশ পাওয়ার কথা না, ভাগ্যক্রমে পাওয়া গেছে। বারান্দায় মাছ কাটা হচ্ছে। বটিটা বেশ ধারালো, কচকচ করে কেটে যাচ্ছে, দেখতে ভালো লাগছে। খুকিকে কোলে নিয়ে হাসমত আলী মুগ্ধ চোখে মাছ কোটা দেখছে। তার জীবনের এটা একটা আনন্দ ঘন মুহূর্ত। লিনা চায়ের কাপ হাতে বারান্দায় এসে দাঁড়ালো। হাসমত বলল, ভাবি মাছ দেখলেন? পেটটা কেমন গোল, এর স্বাদই অন্যরকম। রাতে আমাদের সঙ্গে খাবেন ভাবি, মনে থাকে যেন। লিনা বলল, আমি তো খেতে পারবো না, আপনার ভাইকে খাইয়ে দিন, আমি একটু মার বাসায় যাচ্ছি। তাহলে এমনি এমনি এক টুকরা মাছ খান, বেনু ভেজে দেবে। না ভাই থাক, 1 মিনিট লাগবে, ইলিশ মাছ ভাজা হতে 1 মিনিটের বেশি লাগে না। আমার ইচ্ছে করছে না, শরীরটা ভালো না, ফ্রিজে থাকুক, এক সময় খাবো। ফ্রেশ জিনিস তো আর পাচ্ছেন না ভাবি। ফ্রেশ জিনিস তো সবসময়ই আপনার কাছ থেকে পাচ্ছি, তাই না হাসমত সাহেব? জি ভাবি। আপনার সঙ্গে একটু কথা ছিল, আপনি কি একটু বসার ঘরে আসবেন? বেনুর সামনে বলতে কেমন জানি সংকোচ বোধ করছি। বেনু বিস্মিত হয়ে তাকালো। হাসমত আলী নিঃশব্দে উঠে এলো বসার ঘরে। অবাক হয়ে বলল, কি ব্যাপার ভাবি? এ মাসের ভাড়াটা কি আপনি একটু দিয়ে দিবেন? সমস্যা হচ্ছে একটু, আমি দিন দশেকের মধ্যে। এটা কোনো ব্যাপারই না ভাবি, এটা নিয়ে আপনি চিন্তাই করবেন না। এই মাস কেন, দরকার হলে 6 মাসের ভাড়া দিয়ে রাখবো। আপনি আমাকে ভাবেন কি? লিনা খুব কৃতজ্ঞ বোধ করছে। হাসমত আলীকে এই কথাটা কি করে বলবে এটা ভাবতে তার মাথা ধরে গিয়েছিল। এখন মাথা ধরাটা নিমিষের মধ্যে চলে গেছে। হাসমত আলী বলল, কথাটা বেনুর সামনে না বলে ভালো করেছেন। টাকা পয়সার কোনো কথায় মেয়ে ছেলে থাকা উচিত না। লিনা হেসে বলল, আমি নিজেও তো মেয়ে ছেলে। কি যে বলেন ভাবি, কোথায় আপনি আর কোথায় বেনু, আকাশ আর পাতাল ফারাক। লিনা বলল, আপনার ভাই এলে বলবেন আমি মার কাছে গিয়েছি, রাতেই ফিরব, সে যেন খেয়ে নেয়। জি আচ্ছা বলবো। আপনি একটা ছাতা নিয়ে যান ভাবি, দিনের অবস্থা ভালো না, ঝড় বৃষ্টি হতে পারে। ছাতা লাগবে না। লাগবে না বলছেন কি? অবশ্যই লাগবে। লেডিস ছাতা ঘরে আছে, ব্র্যান্ড নিউ, জাপানি। হাসমত নিজেই লেডিস ছাতা বের করে আনল।
লিনার বাবা ওয়াদুদুর রহমান সাহেব চাকরি থেকে রিটায়ার করার পর বাড়ি তৈরিতে হাত দিয়েছিলেন। ঝিগাতলায় তার জমি কেনা ছিল। রিটায়ার করবার সঙ্গে সঙ্গে যুবকের উৎসাহে ঝাঁপিয়ে পড়লেন। তার সার্বক্ষণিক ধ্যান জ্ঞান হচ্ছে বাড়ি। চমৎকার দক্ষিণ দুয়ারি বাড়ি, ইস্টার্ন রীতি অনুযায়ী বিরাট বারান্দা থাকবে, আবার ওয়েস্টার্ন ধরনে প্রতিটি ঘরে থাকবে বিল্ট ইন কাবার্ড। লোকজন বাথরুম বানানোই কিপটেমি করে, তিনি করবেন না। বাথরুমে ঢুকেই যেন খোলামেলা ভাব হয়। প্রতিটি বাথরুমে থাকবে ঝকঝকে বাথটাব, দরজা জানালা হবে সিজন করা বার্মাটিকের। আজকাল কি সব কাঠ দিয়ে দরজা জানালা করে, গরমকালে ক্যাচ ক্যাচ শব্দ হয়। ওয়াদুদুর রহমান সাহেব প্রতিটি জিনিস নিজে পছন্দ করে কিনলেন। মিস্ত্রিরা সিমেন্ট বালি মিশিয়ে মশলা তৈরি করে, তিনি পাশে দাঁড়িয়ে থাকেন। ইট বিছিয়ে দেয়াল তৈরি হয়, তিনি আগ্রহে দেখেন। মাঝে মাঝে নির্দেশ দেন, ওই ইটটা বদলে দাও বশির মিয়া, ইটটা বাঁকা। বশির মিয়া বদলাতে চায় না, তিনি বড়ই বিরক্ত হন। আহা, বদলাতে বললাম না, ইটের কি অভাব হয়েছে যে একটা ট্রিপল ইট দিতে হবে? Change it. Retire করার পরও হয়তো ওয়াদুদুর রহমান সাহেবের 20 বছরের মতো আয়ু ছিল। সেই আয়ু বাড়ি তৈরি করতে গিয়ে তিনি খরচ করে ফেললেন। ছাদ ঢালাইয়ের পরদিন স্ট্রোকে মারা গেলেন। কারো জন্যই কিছু থেমে থাকে না। যথাসময় বাড়ি শেষ হলো। দোতলা করা গেল না, একতলা বানাতেই সঞ্চিত প্রতিটি পয়সা শেষ হয়ে গেল। লিনার মা সুলতানা বেগম একতলা বাড়ির দুটো ঘর নিয়ে থাকেন, বাকিটা ভাড়া দিয়েছেন তার ডাক্তার জামাইকে। এই ডাক্তার জামাই বাড়িটাকে মোটামুটি একটা হাসপাতাল বানিয়ে ফেলেছে। রোজ বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত এখানে রোগী দেখা হয়। ভদ্রলোকের ভালো প্রসার হয়েছে, রুগীতে সারাক্ষণ বাড়ি ভর্তি থাকে। সুলতানার গা শিরশির করে, কিন্তু জামাইকে কিছু বলতে পারেন না। আজ শুক্রবার, ডাক্তার জামান শুক্রবারে রুগী দেখেন না, তবু 2-3 জন রোগী বাইরের বারান্দায় বসে আছে। ডাক্তার সাহেবের সঙ্গে দেখা না করে তারা কিছুতেই যাবে না। লিনাকে বাড়িতে ঢুকতে দেখে তাকেই ধরল, আপা, ডাক্তার সাহেবকে একটু বলে দেন, খুব বিপদে পড়েছি। লিনা মার শোবার ঘরে ঢুকতেই একসঙ্গে সবাই হইচই করে উঠল। লিনার বড় বোন দিনা বলল, ঝড় বৃষ্টির মধ্যে রিকশা নিয়ে চলে এলি, তোকে আনতে গাড়ি গেছে। সবচেয়ে ছোট বোন মিনা বলল, একটা লেটেস্ট মডেল গাড়িতে চড়া মিস করলে আপা, দুলাভাই নতুন গাড়ি কিনেছে, বড় আপাদের এখন দুটো গাড়ি। সুলতানা বললেন, জামাইকে আনলি না কেন? আমরা নাটক করি না বলে বুঝি আমাদের বাড়িতে আসা যাবে না?
নাটকের একটা খোঁচা না দিয়ে সুলতানা মেজ জামাই সম্পর্কে কিছু বলতে পারেন না, আজও পারলেন না। লিনার মনটা খারাপ হয়ে গেলেও সহজ স্বরে বলল, ওর কাজ আছে মা, রাত 10টার আগে ছাড়া পাবে না। সুলতানা তিক্ত গলায় বললেন, আমার তিন জামাইয়ের মধ্যে মেজোটাই সবচেয়ে কাজের হয়েছে, রাত 10টা 11টার আগে কোনো দিন ছাড়া পায় না। লিনা বলল, জামাই প্রসঙ্গ থাক মা, সবাই তো আর একরকম হয় না, কেউ কাজের হয়, কেউ হয় অকাজের, কি আর করা। কি জন্য ডেকেছ বলো? কারো জন্মদিনটির নাকি? আমি তো কিছু মনে করতে পারলাম না, ফুল নিয়ে এসেছি, যার জন্মদিন সে নিয়ে নিক। নিনা ছুটে এসে ফুল নিয়ে নিল। নিনার কাছ থেকে ফুল নেবার জন্য বড় জামাই ঝাঁপিয়ে পড়ল। নিনা তার স্বামীর দিকে তাকিয়ে বলল, প্লিজ আমার ফুলগুলি সেভ করো। বলেই সে ফুলের তোড়া ক্রিকেট বলের মতো ছুঁড়ে মারল স্বামীর দিকে। সুলতানা কপট বিরক্তিতে মুখ কুঁচকে বললেন, এরা সব সময় কি যে যন্ত্রণা করে। এই তোরা চা খাবি না কফি খাবি? যেটাই খাবি একটা, 2-3 পদের জিনিস বানাতে পারবো না। দিনা ও দিনার স্বামী জামান সাহেব বললেন, কফি। নিনা বলল, চা। নিনার স্বামী লুৎফুল হক চেঁচিয়ে বলল, শরবত। চারদিকে তুমুল হাসি শুরু হলো। লিনা মনে মনে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। এই সব চমৎকার হাসি খুশির মুহূর্তগুলিতে আসিফ কখনো অংশ নিতে পারে না। মাঝে মাঝে সে যে উপস্থিত থাকে না তা নয়, থাকে, কিন্তু বড়ই বিব্রত বোধ করে। দেখে মনে হয় তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। সবাইকে একত্র করার উদ্দেশ্য ঠিক বোঝা যাচ্ছে না। জামান সাহেব বললেন, রাতে খাওয়া দাওয়ার পর অফিসিয়ালি সেটা বলা হবে, টপ সিক্রেট। এখন আমি আমার নতুন গাড়িতে সবাইকে নিয়ে একটা চক্কর দেব। এখান থেকে সাভার যাব, সাভার থেকে ফিরে আসব। টাটকা হাওয়ায় খিদেটা জাগবে। আমাকে 20 মিনিটের জন্য ক্ষমা করতে হবে। আমার কয়েকটা রুগী বসে আছে, বিদেয় করে আসি। লুৎফুর বলল, ছুটির দিনেও রুগী দেখেন? এত টাকা দিয়ে করবেন কি দুলাভাই? লোকজন ব্লাড প্রেশারে মারা যায়, আপনি দেখি টাকার প্রেশারে মারা যাবেন। জামান সাহেব ঘর কাঁপিয়ে হাসতে লাগলেন। সুখী মানুষের হাসি। সুখী মানুষ অতি তুচ্ছ রসিকতায় হেসে ভেঙে পড়তে পারে। নিমন্ত্রণের রহস্য জানা গেল রাতের খাবারের পর। জামান সাহেব ছোটখাটো একটা বক্তৃতা দিলেন। তিনি সবাইকে নিয়ে কাশ্মীর যেতে চান। শুধু কাশ্মীর না, আগ্রাও।
জয়পুর এবং কাশ্মীর। থাকা খাওয়ার যাবতীয় খরচ তার। দুই শ্যালিকা এবং শাশুড়ির টিকিটও উনি কাটবেন। অন্য কেউ যেতে চাইলে তাদের টিকিট তাদেরই কাটতে হবে। এই ভ্রমণে বাচ্চারা কেউ যাবে না। লুৎফুল বলল, আমার টিকিট কাটবেন না, এর মানেটা কি দুলাভাই? আমার কর্তব্য হচ্ছে শ্যালিকা পর্যন্ত, এর বাইরে না। নিনা বলল, আপনি কি সত্যি মিন করছেন দুলাভাই? তোমার সন্দেহ আছে নাকি? হ্যাঁ আছে। আপনার মধ্যে যে একজন হাতেম তাই লুকিয়ে আছে সেটা জানা ছিল না, এখন জানলে? তা জানলাম। যাচ্ছি কবে আমরা? সামনের মাসের 11 তারিখ, ফিরব 22 তারিখ। দিনা, তুমি ওদের টিকিট ওদের দিয়ে দাও। নীলা বিস্মিত হয়ে বলল, টিকিটও কেটে ফেলেছেন? অফকোর্স, আমি কাঁচা কাজ করি না। Dhaka Delhi Dhaka return ticket. Lina কিছুই বলল না, চুপচাপ বসে রইল। জামান সাহেব বললেন, আমার মেজ শালিকে দেখে মনে হচ্ছে তার ফাঁসির হুকুম হয়েছে। লিনা, তুমি এমন মুখ কালো করে বসে আছো কেন? আমার শরীরটা ভালো না দুলাভাই। তুমি যাচ্ছ তো? না দুলাভাই। না কেন? তোমার বরকে ছেড়ে এই 10টা দিন তুমি থাকতে পারবে না? তা না। তাহলে অসুবিধাটা কোথায়? অসুবিধা কিছু নেই। জামান সাহেব নিজেই লিনাকে গাড়ি করে পৌঁছে দিলেন। কোমল গলায় বললেন, তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি যেতে চাচ্ছ না। লিনা বলল, আপনি ঠিকই বুঝেছেন। কর্তাকে ছাড়া যেতে মন চাচ্ছে না? লিনা চুপ করে রইল। জামান সাহেব বললেন, লিনা, তোমাকে আমি খোলাখুলি কিছু কথা বলি। কিছু কিছু কথা সরাসরি হওয়াই ভালো। দেখো লিনা, তোমাদের আর্থিক অবস্থার কথা আমি ভালোভাবেই জানি। সেটা জেনে তোমার কর্তার জন্য একটা টিকিট আমার কেনাও উচিত, কিনতেও আমার কোনো অসুবিধা নেই। কিন্তু মুশকিল কি জানো, তোমাদের আত্মসম্মান বোধ অনেক বেশি। তোমরা আহত বোধ করবে, ভালো করতে গিয়ে মন্দ করা হবে। আমি সত্যিই চাই তুমি যাও আমাদের সঙ্গে। তোমার শরীর খারাপ, বেশ খারাপ, বাইরে একটু ঘুরে টুরে এলে ভালো লাগবে। লিনা কিছুই বলল না। জামান সাহেব বললেন, আসিফকে নিয়ে গেলে আরেকটা বাস্তব সমস্যাও আছে, সেটাও তোমাকে খোলাখুলি বলি। তোমার মা, I mean আমার শাশুড়ি, আসিফকে তেমন পছন্দ করেন না। 11 দিন একসঙ্গে থাকতে হবে। এর মধ্যে তিনি অনেকবার আসিফকে নিয়ে অনেক অপ্রিয় প্রসঙ্গ তুলবেন, তোমার খুব খারাপ লাগবে। লিনা বলল, আপনি বা হঠাৎ দল বেঁধে বাইরে যাবার ব্যাপারে এত উৎসাহী হলেন কেন?
খুব ক্লান্ত লাগছে লিনা। টাকা বানানোর একটা মেশিন হয়ে পড়েছি। সারাদিন হাসপাতালে থাকি, বাসায় ফিরে বিশ্রামের বদলে রাত 10টা 11টা পর্যন্ত রুগী দেখি। জীবনটা মানুষের রোগশোকের মধ্যে আটকা পড়ে আছে। মুক্তি চাচ্ছি, কিছু সময়ের জন্য হলেও মুক্তি। মাঝে মাঝে তোমাদেরকে আমার বেশ হিংসেই হয়, মনে হয় বেশ সুখেই তো আছো তোমরা। আপনি কি অসুখে আছেন? হ্যাঁ, অসুখেই আছি। উত্তরায় বাড়ি করছি, কত রকম প্ল্যানিং, কত পরিকল্পনা, ফলের গাছ কি কি থাকবে, ফুলের গাছ কি কি থাকবে। অথচ আমি নিজে ডাক্তার, আমি খুব ভালো করে জানি আমরা যে বেঁচে আছি এটাই পরম আশ্চর্যের ব্যাপার। দীর্ঘ পরিকল্পনা করা অর্থহীন। ফিলোসফার হয়ে যাচ্ছেন দুলাভাই, এটা তো ভালো লক্ষণ না। ফিলোসফার হতে পারলে তো কাজই হতো। হাইলি ম্যাটেরিয়ালিস্টিক মানুষ হয়ে জন্মেছি, এভাবেই মরব। আমার মতো সাকসেসফুল ডাক্তারদের এটাই হচ্ছে ডেস্টিনি। অনেক রাতে আসিফের ঘুম ভেঙে গেল। ঘর অন্ধকার, বাইরে ঝুপঝুপ করে বৃষ্টি পড়ছে। খোলা জানালায় বৃষ্টির ছাট আসছে, হাওয়ায় মশারি উড়ে উড়ে যাচ্ছে। আসিফ বিছানায় উঠে বসল। লিনা পাশে নেই, এটা নতুন কিছু না। প্রায় রাতেই ঘুম ভাঙলে লিনাকে পাশে দেখা যায় না। সে একাকী বারান্দার বেতের চেয়ারটায় বসে থাকে, বাড়ির সামনের বাঁকড়া কাঁঠাল গাছের দিকে তাকিয়ে থাকে। আজও নিশ্চয়ই তাই আছে। আসিফ বাতি জ্বালালো না, নিঃশব্দে বারান্দায় এসে দাঁড়ালো। লিনা তার দিকে তাকিয়ে হাসল। সে যেন জানত এই মুহূর্তে আসিফ এসে তার পাশে বসবে। কি করছো লিনা? কিছু না, বৃষ্টি দেখছি। ঘুম আসছে না? হুম। ডাক্তার দেখাচ্ছ না কেন? দেখাবো, বসো আমার পাশে, বৃষ্টি দেখতে দেখতে খানিকক্ষণ গল্প করি। আসিফ বসতে বসতে মৃদুস্বরে বলল, একা একা বসে তুমি কি ভাবো বলো তো? সাধারণত কিছু ভাবি না, আজ অবশ্য ভাবছিলাম কাশ্মীর জায়গাটা দেখতে কেমন হবে। নিশ্চয়ই খুব সুন্দর, তাই না? সুন্দর তো বটেই। সব সুন্দর সুন্দর জায়গাগুলি ইন্ডিয়াতে পড়ে গেল। রাগ লাগে না তোমার? লাগে। কাশ্মীর জায়গাটা কেমন হবে ভাবতে ভাবতে কি ঠিক করলাম জানো? ঠিক করলাম আমি দুলাভাইয়ের সঙ্গে ঘুরেই আসব। খুব ভালো, যাও ঘুরে আসো। তোমার কাছে যদি ভালো লাগে তাহলে পরে আমরা দুজন আবার যাব, হাউস বোট ভাড়া করে থাকব।
কাশ্মীর দেখার জন্য আমি যাচ্ছি না, আমি কিন্তু যাচ্ছি অন্য কারণে। অন্য কারণটা কি? আমি আজমির যাব। আজমির শরীফে গিয়ে যা চাওয়া যায় তাই নাকি পাওয়া যায়। আমি ওই জন্যই যাব, যেন আমাদের এইবারের বাচ্চাটা বেঁচে থাকে। ওর বয়স কত হলো লিনা? 3 মাস। তুমি বিশ্বাস করবে না, আমি কিন্তু ওর হার্টবিট বুঝতে পারি। সত্যি? হ্যাঁ সত্যি, তবে সব সময় না, গভীর রাতে যখন একা একা বসে থাকি তখন। এই জন্যই কি তুমি রাত জাগো? হুম। আসিফ সিগারেট ধরালো। তার পাশে বসে থাকা এই মেয়েটি তার কত দিনের চেনা, অথচ গভীর রাতে সে যখন একা একা বসে থাকে তখন কেমন অচেনা হয়ে যায়। লিনা বলল, অনেক দিন তোমাদের রিহার্সালে যাই না, রিহার্সাল কেমন হচ্ছে? বেশি ভালো হচ্ছে না, শো পিছিয়ে দিয়েছে, সব কেমন ঢিলাঢালা হয়ে গেছে। পুষ্প মেয়েটা কেমন করছে? ভালো করছে। আমার চেয়েও ভালো? হ্যাঁ, তোমার চেয়েও ভালো। আমাকে যেমন অভিনয়ের আগে একটা বক্তৃতা দিয়েছিলে, ওকেও কি দিয়েছিলে? হুম, দিয়েছি। আচ্ছা, ষষ্ঠ দৃশ্যে তুমি যখন পুষ্পকে জড়িয়ে ধরো তখন তোমার কেমন লাগে? আসিফ অবাক হয়ে বলল, এই প্রশ্ন করছো কেন? এমনি করছি, কিছু মনে করো না। বৃষ্টির বেগ আরো বাড়ছে, ঝড়ের মতো হচ্ছে। জাম গাছের পাতায় শো শো শব্দ। ইলেকট্রিসিটি চলে গিয়েছে, সমস্ত শহর অন্ধকারে ডুবে গেছে। আসিফ বলল, চলো শুয়ে পড়ি। লিনা বিনা বাক্য ব্যয়ে উঠে এলো। দুজনের কেউই বাকি রাত ঘুমোতে পারল না। আসিফ জেগে থাকল বৃষ্টির শব্দ শোনার জন্য, আর লিনা শুনতে চেষ্টা করল অনাগত শিশুটির হৃৎপিণ্ডের শব্দ। এতক্ষণ পড়ছিলাম হুমায়ূন আহমেদের লেখা সাজঘর এর পঞ্চম পর্ব। আশা করি সঙ্গে ছিলেন সবাই। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে।